Hello বন্ধু, আপনি অথবা আপনার পরিচিত কেউ কি দীর্ঘদিন বা অল্প সময় ধরে পাতলা পায়খানার সমস্যায় ভুগছেন? এই পাতলা পায়খানার জন্য হয়তো অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন, অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেছেন, হয়তো অ্যান্টিবায়োটিক বা পায়খানার ওষুধ সেবন করলে পাতলা পায়খানা কিছুটা কম থাকে, কিন্তু কয়েকদিন পর আবার এই পাতলা পায়খানার সমস্যা দেখা যায়। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো এই দীর্ঘমেয়াদী পাতলা পায়খানার সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা আজীবনের জন্য নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে পাতলা পায়খানা হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলবো, এই ওষুধটি আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে এই পাতলা পায়খানার সমস্যা স্থায়ীভাবেই নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে। আমি homeopathy doctor পল্লব। পাতলা পায়খানা এটি কিন্তু প্রত্যেকের কাছে একটি পরিচিত সমস্যা। জীবনে একাধিকবার প্রত্যেকেরই এই পাতলা পায়খানার সমস্যার সম্মুখীন হতে হয়। পাতলা পায়খানা আর ডায়রিয়া এটি কিন্তু এক নয়। ডায়রিয়া হচ্ছে শরীরে ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটে দূষিত কোনো ব্যাকটেরিয়া প্রবেশ করার কারণে শরীরের পানি এবং লবণের ঘাটতি ঘটিয়ে অনবরত বমি এবং তরল মলত্যাগ হওয়াকে সাধারণত ডায়রিয়া বলা হয়ে থাকে। আর দীর্ঘমেয়াদী পাতলা পায়খানা হচ্ছে সাধারণত পরিপাকতন্ত্রের গোলযোগের কারণে, অর্থাৎ খাদ্য খাবার সঠিকভাবে হজম না হওয়ার কারণে দীর্ঘমেয়াদী তরল মলত্যাগ করাকেই সাধারণত পাতলা পায়খানা অর্থাৎ দীর্ঘমেয়াদী পাতলা পায়খানা বলা হয়ে থাকে। এই পাতলা পায়খানার সমস্যা দেখা দিলে অনেকে অনেক বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে দীর্ঘদিন যাবৎ অ্যান্টিবায়োটিক ওষুধ বা পায়খানার ওষুধ সেবন করে থাকে। এতে হয়তো ওষুধ চলাকালীন সময়ে এই পাতলা পায়খানা অর্থাৎ এই বদহজমের সমস্যা কিছুটা কম থাকে, কিন্তু ওষুধ সেবন করা বন্ধ করে দিলে পরবর্তীতে আবার এই সমস্যা দেখা যায়। এই সমস্যা দীর্ঘদিন চলতে থাকলে শরীরে নানা ধরনের সমস্যা হতে পারে। তাই সচেতনতার সহিত প্রত্যেকেরই এই দীর্ঘমেয়াদী অর্থাৎ দীর্ঘদিন যাবৎ এই পাতলা পায়খানার সমস্যা স্থায়ীভাবে নির্মূল করা উচিত। আর হোমিও ওষুধের দ্বারা এই দীর্ঘমেয়াদী পাতলা পায়খানার সমস্যা নির্মূল করলে এটি সম্পূর্ণ স্থায়ীভাবেই আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে। আর যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন যাবৎ বদহজম হয়ে এবং এর সঙ্গে পাতলা পায়খানার সমস্যায় ভুগছে, তাদের সঠিক হোমিও সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি।
এবার আমি দীর্ঘদিন যাবৎ এই পাতলা পায়খানার সমস্যা হওয়ার কারণগুলো সম্পর্কে বলবো। দীর্ঘদিন যাবৎ এই পাতলা পায়খানার সমস্যা হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর ভিতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন প্রধানত যে কারণ সেটি হলো পরিপাকতন্ত্রের গোলযোগ। পরিপাকতন্ত্রের অর্থাৎ খাদ্য খাবার সঠিকভাবে হজম না হওয়ার কারণে এই পাতলা পায়খানার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও দীর্ঘদিন যাবৎ গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি ভোগার কারণেও এই পাতলা পায়খানার সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত ধূমপান, মদ্যপান বা তামাকজাত দ্রব্য সেবন করার কারণেও এই দীর্ঘমেয়াদী পাতলা পায়খানার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও ডায়রিয়া ভোগার কারণে এর পরবর্তীতে এসে এই দীর্ঘদিন যাবৎ পাতলা পায়খানার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও যারা অতিরিক্ত মাত্রায় ফাস্ট ফুড বা ভাজা পোড়া জাতীয় খাদ্য খাবার প্রতিনিয়ত প্রচুর পরিমাণ খেয়ে থাকে তাদেরও এই হজমে গোলযোগের কারণে এই পাতলা পায়খানার সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই পাতলা পায়খানা সমস্যায় ভুগছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা খুবই কষ্টসাধ্য। কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলে থাকি এবং এর উপর কার্যকরী হোমিও ওষুধই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন দীর্ঘদিন যাবৎ এই পাতলা পায়খানার সমস্যা চলতে থাকে, প্রত্যেক দিনে 3 বা 4 বার বা তারও অধিকবার ধরে এই পাতলা পায়খানার সমস্যা চলতে থাকে। বিভিন্ন ধরনের পাতলা পায়খানার অ্যান্টিবায়োটিক বা ওষুধ সেবন করলে কিছুটা কম থাকে, কিন্তু পরবর্তীতে আবার দেখা যায় খাদ্য খাবার সঠিকভাবে হজম হয় না, পেট সর্বদা ভরা থাকে, পেটে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি প্রচুর পরিমাণ দেখা যায়। খাদ্য খাবারে একটু অনিয়ম দেখা দিলেই পাতলা পায়খানা শুরু হয়ে যায়। অনেক সময় মল পানির মতো পাতলাভাবে পড়তে থাকে, অনেক সময় মল একটু ন্যাবড়ানোভাবে পড়তে থাকে। এই পাতলা পায়খানার কারণে শরীরের দুর্বলতা ভাব অনুভব হয়ে থাকে। খাদ্য খাবার একটু বেশি খেলেই বদহজম হয়ে এই পাতলা পায়খানার সমস্যা দেখা যায়। বেশ কয়েকদিন এই পাতলা পায়খানার সমস্যা স্বাভাবিক থাকে, কিন্তু তারপর আবার এই পাতলা পায়খানার সমস্যা অর্থাৎ দিনে 3 থেকে 4 বার বা তারও অধিকবার পাতলা পায়খানা দেখা যায়। খাদ্য খাবার সঠিকভাবে হজম হয় না, মনে হয় যা খাওয়া হয়েছে তাই পায়খানার সঙ্গে পড়ছে এমনটা দেখা যায়।
পাতলা পায়খানার সঙ্গে সঙ্গে হজমের গোলযোগ থেকেই যায়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে স্বল্প কয়েকটি লক্ষণ এবং যে স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো পাতলা পায়খানা হওয়া ব্যক্তির সাথে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে চায়না 30। এবার আমি এই চায়না 30 এই হোমিওপ্যাথি ওষুধটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই চায়না 30 এই হোমিওপ্যাথি ওষুধটি 2 ফোঁটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে দিনে 3 বার সকাল দুপুর রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে কন্টিনিউ 10 থেকে 15 দিন সেবন করতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই স্বল্পমেয়াদী বা দীর্ঘমেয়াদী এই পাতলা পায়খানার সমস্যা স্থায়ীভাবেই নির্মূল হয়ে যাবে। তবে এই চায়না 30 এই হোমিওপ্যাথি ওষুধটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।